দেখেন, আমি আপনাদের একটা কথা বলি, আমি রাসেল মিয়া আজকে এফডিসি মান্না ভবন কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমি বিশ্বাস করি না যে আমি আগামীকাল কথা বলার ক্ষমতা রাখি, কারণ মানুষ একটা এই যে নিঃশ্বাসটা আমি নিচ্ছি, নিঃশ্বাসটা বের হবে এটাও আমি বিশ্বাস করি না। এত সংক্ষিপ্ত আমাদের জীবন। আমি যে কথাটা বলবো যে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার নাম আমার মুখে আমি নিব, আমার সাহস হয় না, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। আমি ওনার ব্যাপারে করোনার সময় দেখবেন যে আমার এই যে আমি আপনাদেরকে দেখাই, কারণ ডকুমেন্টস নিয়ে কথা বলতে হবে, খালি গদবাদা কথা বললেই হবে না। আমি এই যে দেখেন, আমি মাত্র এক মিনিট কথা বলেছিলাম। এই যে দেখেন,
দাঁড়ান,
দেখেন আমি বলছি কি, মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহর হস্তে যে মানুষটা কাবা ঘরের ভিতরে নামাজ পড়াইছেন তাকে জেল হাজত থেকে মুক্তি দিয়ে তার বাসায় বিশেষ বিবেচনা তার বাসায় ফিরিয়ে দেওয়া হোক।
মুক্তি
মাত্র এক মিনিটও না, উনপঞ্চাশ সেকেন্ড আমি কথা বলেছি।
হ্যাঁ, পরে
এরপর আমার জীবনে যেই দুর্বিষহ নেমে এসেছে তা বললে আপনার ক্যামেরা পর্যন্ত কাঁদতে থাকবে। আমি শুধু একটি কথা বলবো, সব ডিবি অফিসার খারাপ না। সেদিন ডিবি কার্যালয়ে একজন ভালো ডিবি অফিসার, দাড়িওয়ালা ভালো ডিবি অফিসার থাকার কারণে আমি রাসেল মিয়া হয়তো আজকে পর্যন্ত কথা বলার অবস্থান আমার আছে। সেদিনই আমাকে মেরে ফেলে। কেন আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চাইলাম? কেন আমি কত কোটি টাকার বিনিময়ে আমি তার মুক্তি চেয়েছি? যে পৈশাচিক নির্যাতন আমার উপরে করেছেন, এই ঘটনা বাংলাদেশের অনেক হিরো জানেন, অনেক তারকা জানেন, এবং অনেক তারকা আমার পক্ষে ছিলেন এবং কাঁদছেন পর্যন্ত যে মিয়া আপনি একজন সহজ সরল মানুষ, আপনি কেন এই কথা জানেন না? এই এই বাদী, এই মামলার বাদী স্বয়ং রাষ্ট্র। দেখেন আজকে আপনাদেরকে আমি ভিডিও ফুটেজ দেখাইছি, এবং আমার এই বক্তব্যটা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সন্তান, ওনার যে বড় একটা পেজ আছে, ওই পেজেও উনি আপলোড করেছেন। এই পেজে আপলোড করার পর আমার জীবনে আরও বেশি মানে দুঃখ দুঃখ নেমে আসছে যে ওনার পেজে আপলোড দিছে, তার মানে তুই কত টাকা খাইছিস বল।
দুর্বিষহ।
আমার পায়ে, এই যে আমার আঙ্গুলে, এবং যেই টর্চার আমাকে করছে, আমি এগুলো এখন খুব বেশি বলতে চাই না। কেন? কারণ শিল্পী আমি, শিল্পী কখনো কোনো দলের হইতে পারে না। এখন আমাকে অনেক কমিটি থেকে রাখতেছে, অনেক কমিটিতে আমাকে কয় রাসেল ভাই আপনি শুধু আমাদের কমিটিতে আসেন। আমি বলছি যে না, একজন শিল্পী উনি কখনো কোনো দলের হইতে পারে না। আমি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুক্তি চেয়েছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, নাস্তিকের বিরুদ্ধে মামলা করেছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
সেদিন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে আমার কোথায় কি আছে না আছে, আমার বাড়ি ঘর সব লুটপাট করে তন্ন তন্ন করে দেখা হয়েছে। এবং আমি ডিবি অফিস থেকে আসার পর আমি যে বাসায় ছিলাম ওই বাসা থেকে আমাকে বাড়িওয়ালা বলছে যে রাসেল ভাই আপনাকে আমাদের বাসায় রাখতে পারছি না। পরে আমি বাসাও আমি ভাড়া নিতে পারি নাই। এরপরে যেখানেই যাই, কারণ ভাইরাল তো তখন বিষয়টা যে ভাই আপনাকে বাসা ভাড়া দিলে আমাদের সমস্যা হবে, কত ধরনের নির্যাতন। এরপরে আমার সিনেমা মুক্তি পেয়েছে, সিনেমা রিলিজ হয়েছে, প্রত্যেকটা জায়গায় ওইখানে খোঁচাখুচি করতো যে ও তো জামাত শিবির করে, ও দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চেয়েছে, খোঁচাখুচি করতো। সেন্সার বোর্ড থেকে শুরু করে আমার প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাকে হয়রানি করা হয়েছে। তা আমি বলবো যে ক্ষমতা চিরস্থায়ী না, দেখছেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়ও পাননি। এই জন্য বলবো সর্বপ্রথম আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করে আপনার যতটুকু যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী আপনি সামনের দিকে আগান। চাটুকারিতা করবে করা যাবে না, মানুষকে তেল দিয়ে অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করা যাবে না, মানুষকে হয়রানি করা যাবে না। আপনি যতটুকু যোগ্য, যতটুকু প্রাপ্য ততটুকু নিয়ে আপনি ভালো থাকেন। আজকে যদি আমি রাসেল মিয়া আমার নির্যাতনের পর আজকে যদি আমি কোনো সুযোগ সুবিধা নেই এই এই বর্তমান দলের কাছে আমি নিতে পারি, কিন্তু আমি কোনো সুযোগ সুবিধা নিব না। আমার যদি যোগ্যতা থাকে, আমার যদি কর্ম করার শক্তি থাকে, তাহলে যোগ্যতা এবং কর্ম দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। সেই দিনও আমাকে যারা সাপোর্ট করেছেন আমার দর্শক, আমি হয়রানির শিকার হয়েছি, কিন্তু আমার সাথে আমার দর্শক, আমার অডিয়েন্স ছিল। আজকেও আমি বিশ্বাস করি যে আমার সাথে আমার অডিয়েন্স থাকবে। আমার এই অডিয়েন্স নিয়ে আমার যতটুকু যোগ্যতা আল্লাহর রহমত আছে এইটুকু নিয়ে আমি মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই চলে যেতে চাই।